নমস্কার। আজ অনেক দিন পর সামান্য থেকে অসামান্যতে ম্যাক্রমের হাঁস তৈরি। আমরা এরম একটা ছোট্ট লাল হাঁস তৈরি করা শিখব। বেশি সুতো নিলেই বড় হাঁস, আর একটু কম সুতো নিলে ছোট হাঁস। এই ছোট হাঁসটি করার জন্য আমি চারটি সুতো নিয়েছি। একটি সুতো নিয়ে পিন দিয়ে ম্যাক্রম বোর্ডে আটকে নিয়েছি, এর এক প্রান্ত সরিয়ে রাখলাম। আর এক প্রান্তে অপর একটি সুতো দিয়ে সুতোটি এই সুতোর নিচে ধরলাম, ধরে দুটি গিঁট দেব। এই গিঁটটিকে বলে হাফ হিচ not. আর ম্যাক্রমে সবসময় দুটি করে গিঁট দিলে আর সুতো খুলে যাওয়ার ভয় থাকে না। আবার যে সুতোটির উপর গিঁট দেব তার নিচ দিয়ে আরেকটি সুতো ধরলাম, বাঁ হাত দিয়ে শক্ত করে ধরে ডান হাত দিয়ে টাইট করে দুটি গিঁট দিলাম, দিয়ে আবার পিছনে ঠেলে দিলাম। এইবারে যে সুতোর উপর গিঁট দিয়েছিলাম তার একটা প্রান্ত সরিয়ে রেখেছিলাম, সেইটিকে ওপরে এনে নতুন যে সুতো দুটো লাগালাম তাদের একদিকের বাহু দিয়ে ওই প্রথম সুতোটির উপর দুটি দুটি হাফ হিচ not দিয়ে যাব। তাহলে তৈরি হয়ে যাবে মাঝখানে দুটি লাইন। এইবার ওপরে যে সুতোটি আছে তার উপর এই নিচের সুতো দিয়ে দুটি লাইন দেব। এদিকে একটি, দুটি দুটি হাফ হিচ not দিয়ে, আর ওই দিকে আরেকটি। সবসময় ওপরের সুতোটির উপর গিঁটগুলো যাবে। এই একটি হাফ হিচ not, এই দুটি নট. এইবার চতুর্থ সুতোটি লাগাবো। সেই একইভাবে যে সুতোর উপর প্রথমে গিঁট দিয়ে অন্য সুতো লাগিয়েছিলাম সেই সুতোটির উপর ওই একইভাবে হাফ হিচ not দিয়ে সুতোটি লাগিয়ে নিলাম, নিয়ে ঠেলে দিলাম ওপরে। আর এই সুতোরই ডান দিকের বাহুর উপরে যে সুতোর উপর গিঁট দিচ্ছি সেই সুতোর উপর আবার একটি গিঁট দিয়ে নিলাম ডান দিকের সুতোর উপর। হয়ে গেল।
এটা ল্যাজের দিক থেকে হাঁসের শরীর তৈরি হচ্ছে। আবার একদম ওপরের সুতোটি নিয়ে বাকি তিনটি সুতো দিয়ে হাফ ইচ not দেব একদম ওপরের সুতোটির উপর। এদিকেও তাই, দুদিকেই তিনটি তিনটি লাইন হয়ে গেছে। আমাদের ছোট্ট হাঁসের শরীর শেষ। এইবারে গিঁট দেব, দিয়ে শেষ করব হাঁসটিকে তৈরি করা। এর জন্য একদম আবার ওপরের সুতোটি নিয়ে তার উপর গিঁট দেব, পরের সুতো দিয়ে দুটো হাফ ইচ not. এবার এই যেটি দিয়ে নট দিলাম তাকেও সাথে নিলাম, নিয়ে তার পরের সুতো দিয়ে দেব হাফ ইচ not, একেও নিয়ে নিলাম সাথে। তিনটিকে আর একটু ভেতরের দিকে লাগিয়ে দিই। এইবার এই দিকে যাবে হাঁসের গলা তৈরি হবে। ও, ওই সুতোটা নিতে, এই সুতোটি নিতে ভুলে গেছি, নিয়ে নিই। এবার এই দিকে ঘুরবে হাঁসের গলা। শরীরটাকেও ঘুরিয়ে নিলাম।
এইবারে গলাটাকে আমরা এই দিকে ঘোরাবো, তাই জন্য আমি হাঁসটাকে ঘুরিয়ে নিলাম। নিয়ে এইটি দিয়ে হাফ ইঞ্চ not দিয়ে যাব। দুটি দুটি করে হাফ ইঞ্চ not দিয়ে যাচ্ছি আমি। আর একটু করে হাত দিয়ে এরকম করে বেঁকিয়ে নেব গলাটা, খুব টাইট করে করে একটু বেঁকিয়ে নিলেই বেঁকে যাবে। এই হয়ে গেল আমাদের হাঁসের শরীর এবং গলা। এইবারে ঠোঁট করার পালা। ঠোঁট তো গলার থেকে অবশ্যই অনেকটাই সরু হবে, তাই আমরা ওপর দিকের বেশ কিছু সুতো এবার কেটে দেব। এত গিঁট পড়ে গেছে যে ওই সুতোগুলো কেটে দিলেও আর কিচ্ছু খুলে যাবে না। এবারে আমার কাছে হলুদ নেই, তাই আমি এই গোলাপি সুতো দিয়ে প্রথমে ঠিক যেভাবে নট দিয়ে শুরু করেছিলাম সেইভাবে জুড়ছি সুতোটা। ফেলে দিলাম, দিয়ে এইটা দিয়েই এবার আমি খানিকটুকু হাফ ইঞ্চ not দিয়ে যাব, তাহলেই ঠোঁটের কাজটা একটু সরু হয়ে যাবে। হয়ে গেল ঠোঁট, এবার কেটে দিচ্ছি। এবার গোলাপি সুতোটা কিন্তু একটু রেখে কাটবো, রেখে করব কি, একটুখানি আঠা আটকে দেব, তাহলে আর ঠোঁটটা কিছুতেই খুলে যাবে না।
এইভাবে একটু আঠা আটকে দেব। হয়ে গেল আমাদের হাঁস। নমস্কার।